সে আমাকে ভাইরাল করে দিবে যদি আমি বিন্দুমাত্র কাউকে প্রকাশ করি বলি বা জানাই তারার আমার বিষয়ে। তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে সেই ছবিগুলো তুলে রাখছিল আমাকে সেখান থেকে তার ওইখান থেকে পাঠাইছে বলছে যে তার চাকরি বা কোনো কাউকে প্রকাশ করি বলি বা জানাই আমার বিষয়ে। তাহলে সে আমাকে ভাইরাল করে দিবে তোমার আমার সম্পর্কটা নষ্ট হয়ে যাবে আল্লাহ এটা সহ্য করবে না মেনে নেবে না এটা আমি বারবারই বলছি কিন্তু এই এই সম্পর্কটা পৃথিবীর সবার কাছেই প্রক্রিয়া কিন্তু আমার কাছে বা আশরাফুদ্দিনের কাছেও এটা পরক্রিয়া ছিল না কেন ছিল না কারণ এটা শুধুই একটা ভালোবাসা পবিত্র বন্ধন এবং সুন্দর ভবিষ্যতের কথা চিন্তা করে সম্পর্কটা করছে আর নানান লোকজন দিয়ে সব সময় আমাকে মেরে ফেলার হুমকি দিচ্ছে এবং বলে যে আমি এখন যদি বিয়েও করি তাহলে বিয়ে করার পরে মেরে ফেললাম বা ছয় মাস পর ছেড়ে দিলাম এখন সেই সব কথা বলতেছে গায়ে হাত উলতো ভাঙচুর করতো আমি তার সামনে গেলে সে ঘুমের ওষুধ ছাড়াও সে যেন কি খেতো আমি জানি না হয়তো নিষাদ দ্রব্য হয়তো কিছু সে সেবন করতো তার আচরণে এটা বোঝা যেত